দুই হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে ইংল্যান্ডের কাছে হেরে বাদ পড়েছিল ইন্ডিয়া। সেদিন ঠিক এভাবেই কেঁদেছিলেন রোহিত শর্মা। আজকেও কেঁদেছে রোহিত শর্মা। তবে আজ ম্যাচ হেরে নয়, সমালোচকদের উচিত জবাব দিতে পেরে, ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচ জিতে ফাইনালে যেতে পেরে। কেননা এই ম্যাচের আগে ভারতকে নিয়ে অনেক কথা হয়েছে। ইংল্যান্ডের সাবেক ক্রিকেটাররাও ভারতকে ধুয়ে দিয়েছিল এই ম্যাচের আগে। ক্রিস গেইল তো সোজাসাপটা বলেই দিয়েছিলেন ভারতের উপরে কথা বলার সাহস কারো নেই, ভারতই আইসিসিকে চালায়। তৃতীয় সেমিফাইনাল ম্যাচে ইংল্যান্ডের মুখোমুখি ভারত। এ ম্যাচে বৃষ্টির শঙ্কা ছিল। শুধু বৃষ্টির শঙ্কা নয়, এ ম্যাচে বৃষ্টি হয়েছে বারবার। তাই বৃষ্টির কারণে খেলা বন্ধ হয়ে গেলে নিয়ম অনুযায়ী ফাইনালে যেত ভারত। এটা নিয়েও অনেক কথা হয়েছে। অনেকে বলছে আইসিসি প্ল্যান করেই ইন্ডিয়াকে ফাইনালে তোলার জন্যই এমন একটি দিনে সেমিফাইনাল ম্যাচ রেখেছে, তাও কোনো রিজার্ভ ডে নেই। সবাই বলাবলি করছিল ভারত সেমিফাইনাল না খেলেই ফাইনালে যাবে, কিন্তু শেষ পর্যন্ত খেলা মাঠে গড়িয়েছে। ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে উঠে গেছে ভারত। এদিন ভারত প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো একাত্তর রানের বড় টার্গেট দাঁড় করায়। দলের হয়ে দুর্দান্ত খেলেছেন রোহিত শর্মা। উনচল্লিশ বলে সাতান্ন রান করেন তিনি। জবাবে ব্যাট করতে নেমে মোটেও সুবিধা করতে পারেনি ইংল্যান্ড। মাত্র একশো তিন রানের মধ্যেই অল আউট হয়ে যায় ইংল্যান্ড। তাতে ইংল্যান্ডকে নিয়ে এক প্রকার ছেলে খেলা করল ভারত এবং সেই ইংল্যান্ডকে হারিয়ে গত বিশ্বকাপে প্রতিশোধ নিয়েই ফাইনালে উঠে গেল তারা। তবে এমন জয়ে আবেগী হয়ে কাঁদতে দেখা যায় রোহিত শর্মাকে। এ সময় রোহিত শর্মাকে সান্ত্বনা দিতে দেখা যায় বিরাট কোহলিকে। ফাইনালে ভারতের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। ভক্ত সমর্থকরা আশা করছে ফাইনালে একটি হাড্ডাহাড্ডি লড়াই হবে।